আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। HSC পরীক্ষা 2024 যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. অনুধাবনমূলক প্রশ্ন 1, সবসময় আয়ের পরিবর্তনে চাহিদার পরিবর্তন হয় না, ব্যাখ্যা করো। 2, পরিবহন খরচ বাড়লে যোগান কি বাড়ে, কেন? 3, যোগান ও মজুদ এক নয়, বুঝিয়ে বলো। 4, শুধুমাত্র কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাকে চাহিদা বলা যায় না, কেন? 5, দামের সাথে যোগানের সম্পর্ক কিরূপ, বুঝিয়ে লেখো। 6, আয় চাহিদাকে কিভাবে প্রভাবিত করে? 7, যোগানের উপর সময়ের প্রভাব ব্যাখ্যা করো। 8, উপকরণ মূল্য কোনো দ্রব্যের যোগানকে কিভাবে প্রভাবিত করে? 9, সর্বোচ্চ মোট উপযোগ স্তরে প্রান্তিক উপযোগ শূন্য হয় কেন? 10, চাহিদা কি শুধু দামের উপর নির্ভরশীল? 11, পরিবর্তক দ্রব্যের দাম ও চাহিদার সম্পর্ক কিরূপ? 12, চলক ও ধ্রুবক একই নয় কেন? 13, গিফেন দ্রব্যের ক্ষেত্রে কি চাহিদা বিধি প্রযোজ্য হয়? 14, পরিমাণগত উপযোগ ও পর্যায়গত উপযোগ একই নয়, ব্যাখ্যা করো। 15, বিজ্ঞাপন কি চাহিদাকে প্রভাবিত করে? 16, প্রান্তিক উপযোগ থেকে কিভাবে মোট উপযোগ পাওয়া যায়?
সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে প্রত্যেকটি শিক্ষা বোর্ডে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে। পাশাপাশি সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষার্থী যেন এই প্রশ্নগুলো পেতে পারে এর জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো। তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করো এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।